এই যে মেবাইরা আর বন্ডিরা, আপনাকে আজকে লইয়া আইছি একটা চমৎকার জায়গায়। এহেনে ঢুকতে বা ঘুরতে কোনো টাকা দেওয়া লাগে না, একবারে ফ্রি। এই জায়গাটা হইলো মগো দক্ষিণবঙ্গের জেলা পটুয়াখালীর একেবারে শহরে ঝাউডাঙ্গা এলাকায়। দেখেন কত সুন্দর একটা ঝিল, দেখলে আপনার মন প্রাণ জুড়াইয়া যাবে। এখানে আপনি একলাও ঘুরতে পারেন, আবার ফ্যামিলি লইয়াও ঘুরতে আইতে পারেন। আপনার মনে হইবে যেন বিদেশের কোনো লেক পারে আইছি, আসলে কিন্তু এটা বিদেশ না, এটা হলো মগো বাংলাদেশে পটুয়াখালীর চমৎকার একটা জায়গা। দেখেন ঘাটের সিঁড়িগুলো কত সুন্দর করছে। আপনারা যদি পটুয়াখালী ঘুরতে বা বেড়াইতে আহেন, সব জায়গা মিস করলেও এই জায়গাটা কোনো মিস করা যাইবে না। দেখেন কত সুন্দর লেক পারে আবার ছাতার মতন ছাউনি দিয়ে রাখছে। বিনা পয়সায় একটু ঘোরা, একটু আনন্দ উপভোগ করার লাগিয়া এ আর তা ভালো জায়গা আর হয় না। মোর কথা বিশ্বাস না হইলে আপনারা নিজের চোখকে আইয়া দেখতে যাইয়েন। ভাইডিরা আর বন্ধুরা, দেশটার একটু ভালোবাসতে শিখেন। মগো দেশের ভিতরে কত সুন্দর সুন্দর জায়গা আছে, এগুলো একটু ঘুরে ঘুরে দেখেন। আইজার কথা বাড়ামু না, ভালো থাকেন সবাই। আইতে নদী যাইতে খাল, মোহগো বাড়ি বরিশাল।